নমস্কার, আমার দর্শক বন্ধুদের জানাই দেবশ্রী স্বাগত। আমি এই মুহূর্তে কিছু বিষয় নিয়ে কথা বলবো এবং অনেক কিছু মানুষকে আমি আপনাদের কাছে তার জন্য পরিচয় করাবো। কিছু বিষয় নিয়ে কিন্তু আমি এসেছি আপনাদের কাছে। সম্প্রতি কিছু জাতি obc তালিকাভুক্ত হয়েছে এবং এই বিষয় নিয়ে কিছু জাতি তারা সোচ্চার হয়েছে প্রতিবাদে। এমনই কিছু বিষয় কিন্তু আমরা তুলে ধরবো আপনাদের কাছে। এই সদগোপ জাতি, এই বিষয়টা নিয়ে কিছু তথ্য আমার সামনে নিয়ে আসবেন আমারই বন্ধু, উনি রয়েছেন যে কুন্তল ঘোষ, উনি সদগোপ সমাজ থেকে উনি রয়েছেন। সেই কুন্তল ঘোষকে আমরা নিয়ে যাচ্ছি, আপনাদের সাথে পরিচয় করাচ্ছি।
নমস্কার।
নমস্কার কুন্তল।
নমস্কার, নমস্কার সবাইকে।
24x7 news বেঙ্গলের লাইভে তোমাকে সম্পূর্ণ স্বাগত জানাচ্ছি।
আমিও সবাইকে, আমি প্রথমবার এটাই তো আমার একটু ভুল হলে সবাই, আমি সবার কাছে একটু ক্ষমা চেয়ে নেব।
কুন্তল, যেটা তোমাকে বলার যে সদগোপ, এই যে বিষয়টা, যে সদগোপ যে জাতি, আমার যতখানি জানি এই সদগোপ জাতি এটাও তুমি বিলং করো।
হ্যাঁ,
এই জাতিটা। তো সেখান থেকে এই জাতিটা সম্বন্ধে তোমার কি মতামত?
দেখুন, এবার এখানে প্রথম যেটা বলতে হবে, গোপ জাতি সম্বন্ধে একটুখানি আমাদের ভুল ভ্রান্তি ধারণা তৈরি হয়েছে যে গোপ মানে গোয়ালা। কিন্তু আমরা যদি দেখি একটুখানি পুরনো বইগুলোতে খুঁজে দেখি, যেমন পুরনো মানে ঋগ্বেদ, আপনি যদি ঋগ্বেদ দেখেন, শতপথ ব্রাহ্মণ দেখেন বা কৌটিল্যের অর্থশাস্ত্র দেখেন, সেখানে দেখবেন গোপকে সবসময় বলা হয়েছে যারা অ্যাডমিনিস্ট্রেটর আর যারা একটুখানি প্রোটেক্টর, মানে তখনও রাজা, অর্থশাস্ত্রতে রাজা বলা হয়নি, কিন্তু অ্যাডমিনিস্ট্রেটর, যারা অ্যাডমিনিস্ট্রেশনকে দেখে বা সমাজের ধারণ করেন, তাদেরকে আমরা বলি গোপ। কারণ কৌটিল্য অর্থশাস্ত্রে বলা হয়েছে গোপদের মেজর কাজ ছিল অ্যাডমিনিস্ট্রেশন দেখা, কেউ যদি বাইরে থেকে আমাদের এখানে আসতে যাচ্ছে কোনো গ্রামে, তাদেরকে চেক করা যে সেই লোকগুলো ঠিক কিনা। যত কিছু আপনি অ্যাডমিনিস্ট্রেশন দেখতে পাবেন, তাই সেইগুলোকে গোপ আর সামান্তিক এদের দুজনকে বলা হয়। আমি যদি বুদ্ধিস্ট লিটারেচারে যাচ্ছি, বুদ্ধিস্ট লিটারেচারে নন্দ জাতকা বা গোপ জাতকাতেও নন্দকে বা এখানে গোপকে দুজনাকেই দেখানো হয়েছে অ্যাজ রাজা বা প্রোটেক্টর হিসেবে। এবার এখানটাতে কনফিউশনটা তাহলে তৈরি হয় কেন? কনফিউশন তৈরি হয় গো কথাটা থেকে।
গো কথাটা যখনই আমাদের কাছে আমরা শুনি, আমরা সবসময় গরু ভেবে নিই, সেখান থেকে গোপকে ভাবা হয় গরুর যে পালন করছে। কিন্তু আপনি যদি দেখবেন শতপথ ব্রাহ্মণে দেখেন, তখন দেখবেন প্রজাপতি, আপনার প্রজাপতি যে পৃথিবীকে, যখন পৃথিবীকে ওইখানে গরুর সঙ্গে তুলনা করা হয়েছে, কেন? কারণ পৃথিবী যেমন আমাদেরকে সংরক্ষণ করেন, তেমন গোমাতা আমাদেরকে সংরক্ষণ করেন। আমরা এই জিনিসটা কালিদাসের রঘুবংশতেও পাই।
আচ্ছা,
কালিদাসের রঘুবংশতেও যেখানে আমরা রাজা পৃথু।
হ্যালো,
হ্যালো, হ্যাঁ হ্যাঁ
তুমি কি আমার শব্দ শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি, কিন্তু আপনার একটা পেছন থেকে আওয়াজ আসছে।
আচ্ছা, কিছু একটা সাউন্ডের কি প্রবলেম হচ্ছে কি?
হ্যালো, না শুনতে পাওয়া যাচ্ছে, হালকা একটা একটা সামান্য একটা ঘ্যাড় ঘ্যাড় আওয়াজ আসছে।
আচ্ছা, আমি তো আমার এসিটা তাহলে অফ করবো, তাহলে যদি সাউন্ডটা যদি একটু ইয়ে হয়। সাউন্ডে কি কোথাও যদি একটু গোলযোগ থাকলে আমরা তার জন্য একটু ক্ষমা চাইছি। আমি বলবো যে আরেকবার একটুখানি আমরা যে কুন্তলকে যদি একটু আমরা লাইনে নিতে পারি, আমি আমার টেকনিশিয়ান বন্ধুকে বলবো যদি কুন্তল ঘোষকে আরেকবার কানেক্ট করা যায়। হ্যাঁ কুন্তল, শুনতে পাচ্ছ এবার?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো, তুমি যেটা বলছিলে কন্টিনিউ করো।
হ্যাঁ, গো কথাটা ওইখানে দেখবেন, যেমন রাজা পৃথু যখন নন্দিনী মানে পৃথিবী মাতাকে যখন একজন গরুর রূপ নেয়, তাকে রাজা পৃথু বাঁচান। ওইখানেও আমরা দেখতে পাই যে পৃথিবীকে গরুর সঙ্গে তুলনা করা হচ্ছে। তার জন্যেই আমরা পৃথিবীর রক্ষাকর্তাকেও গোপা, কারণ গো কথাটা আসছে, গো কথাটা শুধু গরু নয়, সবকিছু গরু বা যা কিছু থেকে আমরা সমৃদ্ধি পাই সেটাকে রিপ্রেজেন্ট করে। আর পা হচ্ছে প্রোটেক্টর, তো রক্ষাকর্তা, পৃথিবীর যে রক্ষাকর্তা তাদেরকে আমরা বলি গো। আমরা ইভেন গুপ্তাদেরও যদি সিলগুলো দেখি, আমরা একটা টার্ম পাই গোপশ্য, গোয়ের রক্ষাকর্তা। ওইখানে তাদের রাজা তো কোনোদিন তার মানে শুধু গরুর রক্ষা করবে, তার মানে ওই যে পিস অফ ল্যান্ড বা ওইটা, তো সেইটা হচ্ছে গোপ। এবার এখান থেকে আমাদের যে তাহলে বলবেন এবার সদ্গোপ এটার সঙ্গে কি করে রিলেটেড সৎ। এবার ওইখানে যে সৎ কথাটা আমরা যেটা আমাদের যেটা পাওয়া যায়, সৎ কথা দুটো মানে হয়। একটা তো যে সত্যি কথা বলে। এবার আমি যেমন বললাম গোপরা অ্যাডমিনিস্ট্রেটর ছিল। এবার অ্যাডমিনিস্ট্রেটর যদি কেউ হয়, সে ভালো হতে পারে, খারাপও হতে পারে। যে খারাপ হবে সে দুর্নীতির সঙ্গে জড়িত হবে, আর যারা ভালো হবে তারা সমাজটাকে ধারণ করে রাখবে।
তো সেইখানেই যারা যারা আপনার ভালো অ্যাডমিনিস্ট্রেটর তাদেরকে আমরা বলি সদগোপ। ওইটা একটা। আর ইয়াজনা, এবার গোপ বলা হয়, গোপ কথাটা উৎপন্ন হচ্ছে ক্ষত্রিয় পিতা আর বৈশ্য মাতা থেকে। যেমন আমরা নন্দগোপকে পাই বা নন্দ ঘোষ যার নাম, ওনার বাবা ছিলেন পার্জন্য, ওনার মা ছিলেন একজন বৈশ্য কন্যা। তো এই ক্ষত্রিয় আর বৈশ্য থেকে যারা আছে তাদেরকেই গোপ বলি। এবার তার জন্য এবার তাহলে সদ্গোপটা কেন? ইয়াজনাবল্কের স্মৃতিতে লেখা আছে যারা এই অনুলোম বিবাহ, মানে যেখানে বাবার জাতিটা উঁচু আর মায়ের জাতিটা তার থেকে কম্পারেটিভলি নিচু হয়, তাদেরকে আমরা বলি সৎ। যারা প্রতিলোম বিবাহ, মানে যেখানে বাবার জাতিটা একটুখানি আপনার নিচু হয় মায়ের জাতি, তাদেরকে আমরা বলি অসৎ। তো সেইটা থেকেও আমার যতদূর মনে হয় সেইখান থেকেই সদগোপ কথাটার উদ্ভাবন হয়েছে, এই গোপ থেকে সদগোপের। এইটাই আমাদের ছোট্ট ইতিহাস। এখানে আমাদের তার সঙ্গে আমরা প্রায় দেখেছি হাজার বছরে বিভিন্ন রাজা এসেছেন। যেমন প্রথম যে সতীর মেনশন আমরা এরান পেলারে পাই, যেখানেও গোপ রাজা ছিলেন। তিনি যখন হেরে যান হুনদের হাতে, তার স্ত্রী যখন তোরমানের কাছে তিনি যখন হারছেন, তার স্ত্রী নিজেকে সতী করে নেয়। তো ওইখান থেকে এটা আমি 5th সেঞ্চুরির কথা বলছি। তারপরে 5th century থেকে দেখছি আমরা রাজার কাজে আছি। তারপরে পরবর্তীকালে যেমন আপনি যদি দেখবেন 1951 নাগাদ যখন ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্ট হয়, তখনও পর্যন্ত এখন পশ্চিমবঙ্গের যে 23টা রাজ্য, 23টা আমাদের যে ডিস্ট্রিক্ট আছে, সেইখানে 14 থেকে 15টা ডিস্ট্রিক্টে আমাদের জমিদারি ছিল। সেইখানে আমাদের এখনো পর্যন্ত ল্যান্ড পার্সেন্টেজ অফ ল্যান্ড এখনো পর্যন্ত অনেকটাই বেশি। যেমন 18, আমরা পপুলেশনে হয়তো 18% আমাদের স্টেটে, বাট ল্যান্ড হোল্ডিং এ আমরা হচ্ছি 35 থেকে 38%-এর মতো, যেটা এনএআই মার্কিং যেটা বলা হয় জেনারেলদের, তার সমকক্ষ বা তার থেকে একটু বেশি বলতে পারেন, দুইয়ের কাছাকাছি। যেটা বলা হয়েছে 1 পয়েন্ট এনএআই সাধারণত জেনারেলদের হয় 1.8 এর কাছাকাছি, ওবিসিদের হয় 0.9 এর কাছাকাছি, মানে পার্সেন্টেজটা কম হওয়া উচিত ছিল, 0.9 এর কাছাকাছি এনআই হয়। সেখানেও আমরা দেখছি আমরা একটু আমাদের একটু ল্যান্ড অ্যাকুইজিশন একটু বেশি। এবার সেইটাই আমাদের এটা ছোট্ট ইতিহাস যেটা বললাম সদগোপদের। আপনার আওয়াজটা আসছে না ম্যাম, আপনার আওয়াজ আসছে না ম্যাম, আপনার আওয়াজ আসছে না।
তুমি এবার শুনতে পাচ্ছ?
এবার শুনতে পাওয়া যাচ্ছে, হ্যাঁ।
শুনতে পাচ্ছো? হ্যাঁ কুন্তল আসো, লাইনে ফেরো। কুন্তল শুনতে পাচ্ছো? হ্যাঁ, যেটা আমরা এতক্ষণ শুনলাম যে সদগোপ জাতির একটা বৃহত্তর হিস্ট্রি রয়েছে এবং বিভিন্ন ক্ষেত্রে তারা সমাজকে অনেক রকম ভাবেই কিন্তু তারা পরিষেবা এতদিন ধরে তারা দিয়ে এসছে। সদগোপ জাতির যেটা হিস্ট্রি তুমি এতক্ষণ আমাদেরকে বললে যে এরা তো সমাজ গড়ার ক্ষেত্রেও অনেকটা কাজ করে এসছে, বিগত সময় থেকেও তারা সমাজ গড়তে অনেক রকম সহযোগিতা এবং অনেক ভালো ভালো উচ্চ পদস্থতে তারা কাজ করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের যেমন,
হ্যাঁ, তো সেখান থেকে যে এখন তোমাদের আমি সম্প্রতি একটা জিনিস দেখলাম যে সদগোপ যে জাতি, এটাকে OBC তালিকাভুক্ত করা হয়েছে।
হ্যাঁ,
তার জন্য এটা অনেক ক্ষেত্রে অনেকেই অনেকে এটা মানে এটাকে অনেকে মানছে না, এটা বিরোধিতা করছে। তা তোমাদের এই বিষয়ে কি বক্তব্য?
এটাতে তো আমরা কাউন্সিলের কথায় আমরা খুবই মর্মাহত আর আহত, কারণ আমি যেটুকু মন্ডল কমিশনের রিপোর্ট গুলো যখন পড়েছিলাম, আমি দেখেছিলাম সেই জাতিগুলোকে OBC-তে অন্তর্ভুক্ত করা হয় যাদের রিপ্রেজেন্টেশন নেই, লেজিসলেটিভ বা এক্সিকিউটিভ এই জায়গাগুলোতে। তো আপনার দাঁড়ান, আমাকে যদি একটু সময় দেন। যেমন প্রথমেরটা হচ্ছে শিক্ষার অভাব যদি কোনো জাতির থাকে তাদেরকে অন্তর্ভুক্ত করা হয়। তাহলে আমাদের 1951-এর পর থেকে কিন্তু কাস্ট সেন্সাস হয়নি। তাহলে আমাদেরকে যখন এটা দেখতে হবে, আমাদেরকে সেই পুরোনো 1901, 1931 এই সময়কার এডুকেশনটাকে আমাকে দেখতে হবে। তাহলে আর সেটা থেকে দেখলেও বুঝতেও পারা যাবে যে ওই সময়তে সদগোপদের কি হার ছিল বাকিদের তুলনায়। তো আমি ওইখানে দেখছি ব্রাহ্মণ, কায়স্থ যাদেরকে এখনকার সময়তে ধরা হয় উচ্চপদস্থ, মোটামুটি শিক্ষার হার একদম সমান ছিল। কিছু কিছু জায়গায় আমাদের শিক্ষার হার বেশিও পাওয়া যায়। 1921-এ যেমন আমাদের শিক্ষার হার দেখা যায় ব্রাহ্মণ কায়স্থদের থেকে। এইটা আমি এখন দেখছি। আরো আমি এখন তো আমাদের পরিবারে কাউকে যিনি অশিক্ষিত আছেন, আমার সারাউন্ডিং এ, আমার জাতির মধ্যে সবারই শিক্ষার হারটা আমাদের কোনোদিনই কম নয়। তাহলে আমাদেরকে কেন এটা করা হলো? এটা কি কাউন্সিলের ভুল বোঝা, আমাদের জাতির প্রতি ওনাদের কোনো, হয়তো ওনাদের ভুল বোঝার কোনো একটা প্রবলেম হয়েছে, বা ওনাকে আমরা ঠিক বোঝাতে পারিনি, বা কেউ হয়তো ওনাদেরকে ভুল বুঝিয়েছে। কারণ আমি দেখছি শিক্ষাগত অভাব আমাদের নেই। আপনি এবার যদি বলেন প্রশাসনের প্রতিনিধি, সেকেন্ড পয়েন্ট, সেইখানেও কিন্তু আমাদের, সেইখানেও আমরা যদি দেখি প্রথম আমাদের যে সিএম ছিলেন প্রফুল্ল চন্দ্র ঘোষ, তিনি নিজে ছিলেন সদগোপ। এখনো পর্যন্ত বিভিন্ন হাইকোর্টের রিটায়ার্ড জাজ, রিটায়ার্ড জাস্টিস, এখনো যারা জাস্টিস আছেন অনেকে সদগোপ আছেন। তারা আফটার রিটায়ারমেন্ট বিভিন্ন ট্রাইব্যুনালের পর্যন্ত পার্ট হয়েছেন।
তার মানে লেজিসলেটিভ জুডিশিয়ারিতে আমরা দেখছি প্রবলেম নেই। এক্সিকিউটিভ আমি যখন রেকর্ড চেক করলাম আমি দেখলাম 10টার মধ্যে 2টো থেকে 3টে এক্সিকিউটিভ অফিসারও সদগোপ। তাহলে আমাদের 3টে যে ফর্ম অফ আমাদের প্রশাসন হয় সেখানে আমাদের রিপ্রেজেন্টেশন আছে। নারী শিক্ষায় অংশগ্রহণ, নারী শিক্ষার অংশগ্রহণে আমরা দেখলাম আমাদের, আমি যেটা প্রথমেই বলছিলাম নারী শিক্ষা অংশগ্রহণে তা আমাদের, আমি দেখছি আমাদের ঘরে মেয়েরা সবাই উচ্চ শিক্ষিত এখনকার সময়, যেমন তা অনেকে প্রায় আমি কিছু না হলেও আপনি যদি যে কোনো কলেজে চলে যান ওইখানে দেখবেন যারা পিএইচডি করছে স্পেশালি মেয়েরা, তার মধ্যে 10টার মধ্যে 3টে থেকে 4টে হচ্ছে সদগোপ। আমাদের কিন্তু জেনারেল থেকে এটা হয়েছে, তার মানে আমাদের রিজার্ভেশনের, আমাদের কিন্তু এখনো পর্যন্ত কোনোদিন রিজার্ভেশনের জন্য এটা হয়েছে বলে সেটা নয়, আমরা জেনারেল থেকেই আমাদের হয়েছে। শিশু বিবাহ তো আমাদের চলে না, শিশু বিবাহ অনেকদিন হলোই আমাদের সমাজে থেকে বঞ্চিত, বন্ধ করা হয়েছে। খারাপ আবাসন যদি বলা হয় তাহলে আমি প্রথমে যেটা বললাম 18% লোকের 36% ল্যান্ড হোল্ডিং, সেটাকে যদি আমরা বলি খারাপ আবাসন তাহলে আমি জানি না কোন জাতির আবাসন ভালো বলতে পারি। এবার বৈদ্যিক অপবৃত্তি, এই জিনিসগুলো আমি জানি না কোত্থেকে। এবার অর্থনৈতিক দুর্বলতা, এবার যদি অর্থনৈতিক লাস্ট পয়েন্টটা যেটা ছিল সেটা হচ্ছে অর্থনৈতিক দুর্বলতা মন্ডল কমিশন, কিন্তু সেটা ইন্দ্র সাহানির যে 1919, দাঁড়ান এক সেকেন্ড আমাকে দিন, আমি এক্সাক্ট কেস নাম্বারটা বলে দিচ্ছি আপনাদের, এক সেকেন্ড।
হ্যাঁ, যেটা তোমাকে বলার যে তাহলে যে এই যে সদগোপ জাতিটাকে যে obc তালিকাভুক্ত করা হলো, এটা তো তোমরা তো তাহলে এক প্রকার তোমরা তো বিরোধিতাই করছো।
হ্যাঁ, আমরা দেখুন আমাদের কাউন্সিলের কাছে বা কমিশন যে আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের, তাদেরকে আমার ধারণা তাদের আমার জাতির প্রতি তাদের হয়তো কোনো ভুল ধারণা তৈরি হয়েছে বা তাদের মধ্যে তৈরি করা হয়েছে, না হলে আমাদের জাতিকে obc কেন করা হয়েছে? Indra Sawhney case 20th century যে ইন্দ্র সাহানি কেস আছে 1991-এ, সেখানে ক্লিয়ারলি কিন্তু বলা আছে কোনো জাতিকে আপনার অর্থের ওপরে বিবেচনা করে কোনো জাতিকে obc করা হবে না। কারণ অর্থের দিক থেকে যদি দেখেন অনেক জাতির মধ্যে কিছু পার্সেন্টেজ লোক কিন্তু অর্থের দিক থেকে প্রবলেমেটিক সিচুয়েশনে আছে, সেটা ব্রাহ্মণ হতে পারে, সেটা কায়স্থ হতে পারে, সেটা কিছু জাতিগুলোকে আমরা এখন চ্যানেলে আছে তাদের মধ্যেও আছে। তাহলে হট করে কেন সদগোপকেই ভরা হলো সেইটা আমরা এখনো পর্যন্ত আমাদের প্রশ্ন ওইটাই কমিশনের কাছে।
একদমই ঠিক বলেছে যে কোনো জাতির তো সকলেই তো প্রচন্ড উচ্চশিক্ষিত, প্রচন্ড হাই প্রোফাইল চাকরি বাকরি করে বা সকলের একই রকম সোশ্যাল বা ইকোনমিক স্ট্যাটাস এক, সেটা তো কখনোই সম্ভব হতে পারে না, তাই না?
বা
আর তো সে অর্থনৈতিক ভাবে তো কোনো জাতি বিভক্ত হতে পারে না, অর্থনৈতিক দিকটা পরিমাপ করে।
একদম। ওই জন্যই, হ্যাঁ, যদি কেউ দেখেন ইন্দ্র সাহানি কেসে ওইটাই প্রথম রাখা হয়েছিল। প্রথম পয়েন্টে সুপ্রিম কোর্ট ওটাই জাজমেন্ট দিয়েছিলেন যে অর্থনৈতিক কারণে কোনো জাতিকে কোনোদিন obc অন্তর্ভুক্ত করা হবে না। সেকেন্ড, যে ইন্দ্র সাহানি কেসে আরো যেগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট আছে, পয়েন্ট হয় যে 30% লোকের, আপনাকে একটা জাতির 30% লোকের আপনাকে সার্ভে করতে হবে। সেইটা আমার মনে হয় না রাজ্য সরকার সেইটা করেছেন বা কমিশন সেটা করেছেন। কারণ যদি করতেন তো আমি আশা করি ওনাদেরকে ভুল বোঝানো বা ওনাদের পক্ষে এতটা ভুল করা সম্ভব ছিল না। তো আমার এগুলোই প্রশ্ন কমিশনের কাছে। এবার আমার সঙ্গে আরো কিছু আমার বন্ধু আছে, সুদীপ্ত সাধু বলে, ডক্টর সৌরভ মন্ডল, আমি ওনাদেরকেও এই যদি আপনার অনুরোধ হয় তো লাইভে নিতে চাইবো ওনাদেরকেও। আপনার আওয়াজটা আসছে না।
হ্যাঁ, তুমি তাদেরকে লাইভে আনো, আমরা আমাদের দর্শক বন্ধুদের সঙ্গে আমরা তাদেরও পরিচয় করতে চাই এবং তারাও কি কথা বলতে চায়, তাদের কি দৃষ্টিভঙ্গি আছে, সেগুলোও আমরা দর্শকদের সামনে তুলে ধরবো।
হ্যাঁ হ্যাঁ, সুদীপ্ত বাবু এসে, সুদীপ্ত সাধু।
হ্যাঁ
নমস্কার
হ্যাঁ দিদি নমস্কার, আমি সুদীপ্ত সাধু।
সুদীপ্ত সাধু, হ্যাঁ নমস্কার।
আমাদের হ্যাঁ দিদি, আমি নমস্কার,
হ্যাঁ, আপনাকে আমাদের 24x7 news বেঙ্গলের লাইভে আপনাকে একদম আমরা স্বাগত জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ আমাকে স্বাগত জানানোর জন্য। দিদি, আমি এখন জলে ভিজে ভিজে এখানে ক্যাম্পাসে দাঁড়িয়ে আছি। আমি ইউনিভার্সিটি বিশ্বভারতীতে আছি। আমি সুদীপ্ত সাধু, আমি এখানে একজন ইকোনমিক্সের আপনার পিএইচডি স্কলার এবং একজন সদগোপ পরিবারেরই।
আপনি দেখুন, এতগুলো মাত্র দুজনে এখানে কথা বলছি, আমি নিজে এমএসসি করেছি, আমার সঙ্গে যিনি কথা বলছেন তিনি পিএইচডি করছেন। এবার উনি শিক্ষার ব্যাপারটা বেশি ভালো বলতে পারবেন আমাদেরকে। তাতেও যদি বলা হয় যে আমরা শিক্ষায় পিছিয়ে পড়েছি, তাহলে আমি জানি না কোন জাতিটা আগে আছে।
একদম।
দিদি আমি এখন এখানে
আমার মনে হয় যে এই যে সদগোপ যে জাতিটা, তাতে তো শিক্ষার দিক থেকে তো মানে সব একটা জাতি সকলে তো উচ্চশিক্ষিত হতে পারে না, একটা কিছু মানুষ হয়তো শিক্ষিত, হয়তো কিছু মানুষ হয়তো শিক্ষিত নয়ও, এরকমও হয়তো থাকতে পারে।
হ্যাঁ,
কিন্তু এই জাতির আপনাদের কথা মতন শিক্ষিতের হারটা বেশি।
একদম একদম। আমাদের মোটামুটি আমরা যেটা দেখেছি, সুদীপ্ত বাবু বেশি ভালো বলতে পারবেন যে শিক্ষাতে মানে শিক্ষাগত যোগ্যতায় যেমন যে টিচার, উনি যেমন নিজের স্কুলের সঙ্গে যুক্ত, উনি বলতে পারবেন যে একটা স্কুলে যেমন উনি, এবার আমি ওনাকে আগ্রহ করবো এটা বলার জন্য, কারণ ওটা ওনার জায়গা।
হ্যাঁ
সুদীপ্ত বাবু, আপনি যদি স্কুল সম্বন্ধে একটু বলেন, স্কুল
দিদি, আমি একদম একদম কুন্তল ঠিকই বলছে, কুন্তল ভাই। দিদি আমি তো এখানে ধরুন 2006 থেকে এখানে পড়াশোনা করছি, এখন পিএইচডি করছি। এবং আমি পিএইচডি আপনার শুধু এবার না, আমি দুবার দুবার পিএইচডি পেয়েছিলাম, আমার একটা রেজাল্ট আসেনি, তার জন্য অ্যাডমিশন নিতে পারিনি। আমি আবার এই 22-23 সেশনে পেয়েছি, কিন্তু আমি প্রত্যেকবারই তাই যে সদ্য মানে জেনারেল ক্যাটাগরিতেই পেয়েছি, তো আমার রিজার্ভেশনের প্রয়োজন হয়নি। আমার ডিপার্টমেন্টে আমার ম্যাক্সিমাম বন্ধু, আমার ডিপার্টমেন্টে কেন বিশ্বভারতীতে ম্যাক্সিমাম ডিপার্টমেন্টে যদি 10 জন পিএইচডি স্কলার দেখা যায়, দেখবেন সেখানে 5 জন পিএইচডি স্কলার সদগোপ ফ্যামিলি থেকে বিলংস করছে। এবং এই ডিপার্টমেন্টের ফ্যাকাল্টিতে যদি টিচারতে দেখেন, যদি 10টা ফ্যাকাল্টি থাকে, 3 জন থেকে 4 জন ফ্যাকাল্টি আপনার সদগোপদের। তাহলে জানি না কি হবে আমাদের কমিশন কোন জায়গাটায় আমাদেরকে এইভাবে ভাবছেন যে আমরা পিছিয়ে পড়া। স্কুলে যাবেন আমাদের বীরভূমে, আমি প্রাইমারি স্কুল,
তো এইটা নিয়ে তোমাদের লড়াইয়ের পথটা কি হতে হতে চলেছে, কিভাবে লড়াই করবে তোমরা?
আমরা কমিশনে দিদি আমরা এর লড়াই তো করবোই। আমরা কমিশন যেভাবে ভেবেছে আমাদেরকে, আমরা সেই পিছিয়ে পড়া নয়। আমরা কমিশনের কাছে তা আমরা জানাবো, আমরা কমিশনকে আরো জানাবো। এটা শুধু আমাদের জন্য নয়, এটা বলবো যদি ওনারা যদি চান যে আমাদের হিন্দু জাতির যদি উন্নতি করতে হয়, আমার মনে হয় আমাদের থেকেও মাহিষ্যরা, আমরা তো এতদিন ধরে পড়াশোনা করছি, কোনো একজন MA করা, পিএইচডি, কোনো পিএইচডি তো আরো হাই এডুকেশন লেভেলটা হয়ে গেল, MA পর্যন্ত কোনো একজন, এত এত ডিপার্টমেন্ট আছে বিশ্বভারতীতে, ইকোনমিক্স আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, জিওগ্রাফি, বাংলা, কোনো ডিপার্টমেন্টে গ্র্যাজুয়েশন বা MA স্তরে কোনো মাহিষ্য ছেলে দেখতে পাই না। তাদেরকে দেখ, তাদের সমাজে উন্নতি করুক। আমরা সদগোপরা আমরা পিছিয়ে পড়া নই, কারণ সমস্ত জায়গায় আমাদের যথেষ্ট প্রতিনিধিত্ব আছে। আমার ভাই যে মামার ছেলে তখন আজকে যুক্ত হতে পারছে না, শরীরটা খারাপ, নাহলে যুক্ত হতো, সেও পিএইচডি স্কলার আপনার রায়গঞ্জ ইউনিভার্সিটিতে। আমার এক বন্ধু, সে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
তোমরা কি এই বিষয়ে কখনো কোথাও কি কোনো অ্যাপ্লিকেশন করেছো যে তোমরা এই রায়টার বিরোধিতা করছো? যে
হ্যাঁ, আমরা অলরেডি অ্যাপ্লিকেশন আমরা ইয়েতে পাঠাতে লেগেছি, জেলা স্তরে পাঠিয়েছি, বীরভূমে আমরা ডিএম, আমাদের এসডিও সব পাঠিয়ে দিচ্ছি, আমরা পাঠিয়ে দিয়েছি।
আমরা এমনকি
আমি আজকে ডিউটিতে
পশ্চাৎপদ শ্রেণী কমিশনের কাছে পাঠিয়েছো?
হ্যাঁ, আমরা ন্যাশনাল কমিশনকেও চিঠি পাঠিয়েছি,
তুলসীর কাছে পাঠিয়ে দিয়েছে, কুন্তল পাঠিয়ে দিয়েছে, ন্যাশনাল কমিশনে পাঠিয়েছে কুন্তল আমাদের।
আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের যে কমিশন আছে তাকেও আমরা চিঠি পাঠিয়েছি। আজকে তাদেরকে পার্সোনালি কল পর্যন্ত করেছিলাম, তারা আমাকে জবাব দিয়েছে যে আমরা কিছু জানি না, আমাদের কাছে কোনো স্ট্যাটিস্টিক্স নেই। এটা আমাকে আজকে ওয়েস্ট বেঙ্গল আপনার OBC যে ফোরাম আছে সেখান থেকে বলা হয়েছে। যে আমি যখনই বললাম যে আমাদের জাতিকে কি করে, তখন উনি বললেন আমাদের কাছে কোনো স্ট্যাটিস্টিক্স।
আর
এবার স্ট্যাটিস্টিক্স না থাকাতে একটা জাতিকে কি করে ভরা হচ্ছে সেটা নিয়ে আমার একটুখানি প্রশ্ন আছে কমিশনের কাছে যে স্ট্যাটিস্টিক্সই নেই।
হ্যাঁ
আপনার সেই 2011-তেও যে সেন্সাস হয়েছে, লাস্ট সেন্সাস 2011, এটাও কিন্তু জাতিগত সেন্সাস নয়। আমরা যদি ভালো করে দেখি 1951 এর পর থেকে কোনো জাতিগত সেন্সাস হয়নি। 2011 সেন্সাস রিপোর্টে কিন্তু কোনো জাতির মেনশন করা নেই। তাহলে রিপোর্টের ভিত্তিতে একটা জাতিকে OBC চ্যানেল থেকে OBC, এখানে কিছু কিছু জাতি যারা যেমন ঠিকই বলছিলেন, কিছু কিছু জাতি যারা এখনো পর্যন্ত তেমন ভাবে রিপ্রেজেন্টেড নেই তাদেরকে জেনারেল রাখছেন। যারা মাহিষ্যরা যেমন ওরা যেটা বলছে একদম ঠিক বলছে মাহিষ্যদের, আমি নিজেও খুব একটা দেখিনি যে হয়তো এক দুজন থাকতে পারে, আমি বলবো না যে তেমন ভাবে ম্যাসিভ নাম্বার অফ আপনি যেমন জাজ খুঁজে পাবেন না, লাইনে পাবেন না, তাহলে ওনাদের সেটা ঠিক, ওনাদের আমাদের সামাজিক উন্নতি করতে হয়, এই জাতিগুলো আছে তাদেরকেও স্ট্যাটাসটা দিক যাতে ওরা উন্নতি করতে পারে, তবেই আমার মনে হয় ভারতের উন্নতি হবে।
হ্যাঁ, একদম একদম।
যে জাতিটা উঠে আছে তাকে আপনি এক্সট্রা করে OBC দিয়ে পড়ে সেই জাতিটাকে আমার মনে হয় OBC আমাদের প্রয়োজন নেই। আমরা জেনারেলে যেমন আছি আমরা সেখানে মানে এখনো পর্যন্ত জেনারেল থেকে আমরা করতে পেরেছি, পরেও আমরা সেটাতেই পাবো। আমাদের শুধু এটুকুই ডিমান্ড যে আমাদেরকে OBC না করে আমাদের যা স্ট্যাটাস ছিল জেনারেল সেটাই রাখা হোক।
এবং আপনাদের মাধ্যমে আমাদের কমিশনকেও রিকোয়েস্ট।
আমি বলবো কুন্তল, তোমার কি আর কি কাউকে আছে ইন্ট্রোডিউস করানোর, বা কোনো বন্ধুর সঙ্গে তোমার কি আর কি কেউ আছে?
হ্যাঁ, ডক্টর সৌরভ মন্ডলও দেখুন লাইভে আছেন, ডক্টর সৌরভ মন্ডল।
হ্যাঁ, একজন তো।
হ্যাঁ, আমি ডক্টর সৌরভ মন্ডলকেও আমি একটু কানেক্ট করার অনুরোধ জানাচ্ছি।
নমস্কার সমস্ত দর্শকদিগকে।
নমস্কার, নমস্কার ডক্টর সৌরভ মন্ডল, আপনাকে আমাদের 24x7 news Bengal লাইভে আপনাকে স্বাগত।
হ্যাঁ, ধন্যবাদ স্বাগত জানার জন্য। আমি সবাই দাদারা বললেন, আমি যে বিষয়ে এক দুটো পয়েন্ট আমি হাইলাইট করতে চাই সেটা হলো, আমরা দেখেছি যে আমি একজন ডক্টর অ্যাকচুয়ালি, আমি দেখেছি আমার ডক্টর কমিউনিটি বা স্বাস্থ্য কমিউনিটিতে দেখেছি বিভিন্ন মানুষের রিপ্রেজেন্টেটিভ আছে এবং তাদের মধ্যে যদি আমি পার্সেন্টেজ করি, যথেষ্ট সংখ্যক নাম্বার আমাদের সদগোপ কমিউনিটির মধ্যে আছে। এবং আমরা এতদিন আনরিজার্ভ ক্যাটাগরি থেকেই কিন্তু ডাক্তারি পড়তে যে একটা নিট বলে ক্র্যাক করতে হয়, সেটা কিন্তু আনরিজার্ভ ক্যাটাগরি থেকে এতদিন ধরে করে আসছে। এবং আমরা জেনারেল থেকেই আমাদের লড়াইটা উঠে এসেছে। আমরা মনে করি যে আরো আমাদের সমাজে অনেক পিছিয়ে পড়া জাতি আছে যারা কিন্তু যাদের এই রিজার্ভেশন বা সংরক্ষণটা দরকার। তা আমি মনে করি যে তাদের আমাদের থেকেও বেশি দরকার, যেহেতু আমরা উন্নত বলবো না, বাট বলবো যে আমরা এগিয়ে যেতে পারবো জীবনে, আমাদের যে পরিমাণ বা যা কিছুই আছে আমরা এগিয়ে যেতে পারবো। তো এর থেকে মনে করি যে যারা যে সমাজগুলো পিছিয়ে পড়েছে সমাজে, তো তাদের উন্নতির জন্য যদি কমিশন তাদেরকে যুক্ত করে নতুন OBC তালিকাতে, তো আমরা তাতে বেশি ভালো লাগবে যে আমাদের সামগ্রিক সমাজের উন্নতি হবে। এবং আমি যে ব্যাপারটা বলতে চাচ্ছি, হাইলাইট করতে চাইছি যে কমিশনকে অনুরোধ করছি আমি প্রপারলি সায়েন্টিফিক্যালি ভাবে সার্ভে করা হোক।
সদগোপ কমিউনিটিকে কিছু মানুষ রিপ্রেজেন্টেটিভ করেছে এবং সেই বেসিক্সে obc করে দেওয়া হয়েছে, এটা কিন্তু সায়েন্টিফিক না। একটা মেজর পোর্শনের একটা যদি ওপিনিয়ন নেওয়া হয়, তারপরে যদি কমিশন দেখে, স্ট্যাটিস্টিক্স দেখে, সেক্ষেত্রে আমাদের কোনো প্রবলেম নেই।
একদম
কিন্তু উইথাউট স্ট্যাটিস্টিক্স বা উইথাউট প্রপার সার্ভেতে যদি আমাদেরকে অ্যাড করে অন্যান্য কমিউনিটিকে বঞ্চিত করা হয়, তাতে আমাদের মনে হবে যে আমরাই অন্যান্য কমিউনিটিদের সঙ্গে অন্যায় করে চলেছি। তো এইটুকু বলবো, কমিশনের কাছে রিকোয়েস্ট করবো,
অধিকার ছিনিয়ে নিচ্ছি, একদম সৌরভের সঙ্গে একমত।
কমিশনের কোনো হয়তো ভুল বোঝাবুঝি হয়েছে, আমি সেটা যে বিষয়ে আলোকপাত করতে চাইছি না, বাট আমরা অনুরোধ করছি যে কমিশনের কাছে যে তারা যেন প্রপারলি সায়েন্টিফিক্যালি ভাবে একটা সার্ভে করে একটা সামগ্রিক রিপোর্ট তুলে ধরুক। তার বেসিসে যদি আমাদের বলা হয় যে আমরা obc, তাহলে আমরা সেক্ষেত্রে মান্যতা দিতে আমাদের কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
কিন্তু উইথাউট প্রপার সার্ভে রিপোর্টে, যেখানে 30% বা তার বেশি জনসংখ্যা, অর্ধেক মানুষজন জানতোই না যে একটা সার্ভে হয়েছে বলে, ইভেন আমরাও জানতাম না, আমরা যখন লিস্টে অন্তর্ভুক্ত হয় তখন জানতে পেরেছি।
না,
তো এটা সম্পূর্ণ আমি অনিয়ম বা অনৈতিক মনে করি। তো আমার কমিশনের কাছে একটাই রিকোয়েস্ট, বারবার করে আমি বলছি, প্রপারলি সার্ভে করা হোক, প্রপারলি সার্ভে ডাটা তুলে ধরা হোক। এরপর যদি সাংবিধানিক পদ্ধতিতে আমাদের যদি মনে হয় যুক্ত করা হয়, তখন সেক্ষেত্রে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমার মনে হয় না যে সেটা হবে না, কারণ আমরা জানি যে আমাদের জাতিতে অনেকে এগিয়ে আছে, তো আমার উন্নত, এবং আমরা সেই অধিকার অন্যান্য যারা পিছিয়ে পড়ে জাতি তাদের থেকে একদমই কেড়ে নিতে চাই না।
আমরা অনেক উন্নত,
তাই আমার কমিশনের কাছে রিকোয়েস্ট, প্রপার সার্ভে করুন, বা যে সমাজগুলো সত্যি পিছিয়ে পড়েছে তাদেরকে যুক্ত করলে আমাদের সব থেকে ভালো সুবিধা হয়, আমাদের সামগ্রিক সমাজের জন্য সুবিধা হয়, আমাদের পশ্চিমবঙ্গের উন্নতির জন্য সুবিধা হয়।
সুবিধা হবে।
খুব ভালো লাগলো কুন্তল এবং ডক্টর সৌরভ মন্ডল এবং সুদীপ্ত সাধু, আপনাদের তিনজনকেই অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই লাইভে আসার জন্য এবং এই জাতি সম্পর্কেই এই বিষয়গুলো আমাদের জনসমক্ষে তুলে ধরার জন্য।
সৌরভ,
আর আমি এটাই বলবো যে সদগোপ জাতির যারা এই ব্যক্তিত্বরা আজকে আমাদের লাইভে ছিলেন, তারা জানালেন যে তাদের জাতি থেকে অনেকেই অনেক উচ্চ পদস্থ সংস্থা বা বিভিন্ন বড় বড় জায়গায় তারা কর্মরত এবং তারা যথেষ্ট পরিমাণে তারা শিক্ষিত এবং তারা তাদের মেধা দিয়েই তারা আগামী সময়েও তারা লড়াই করতে চান এবং এই জাতিকে তারা obc তালিকাভুক্ত হওয়াতে তারা কিছুটা হলেও তারা অখুশি। এবং এই বিষয়টা নিয়ে আমি এটাই বলবো যে সদগোপ সমাজ থেকে আজকে তোমরা সোচ্চার হয়েছো এবং আগামী দিনে তোমাদের কি পরিকল্পনা থাকবে যে এই বিষয়টাকে নিয়ে তোমরা আর কিভাবে তোমরা এগিয়ে যাবে?
এবার আমাদের তো যা কিছুই আমরা করব, আমাদের যেটা কনস্টিটিউশন যেটা দিয়েছে বা ল থেকে আমরা প্রথমে আমরা যেমন বললামই ন্যাশনাল কাউন্সিলে আমরা চিঠি পাঠিয়েছি, তা আমরা আমাদের যদি কোনো আমরা রেজাল্ট না পাই ওখান থেকে, আমরা গিয়ে পরে দেখা করব আমাদের যে আছে ওয়েস্ট বেঙ্গলে, এইখানে যদি সেখান থেকেও আমরা কোনো সুরাহা না পাচ্ছি, আমাদেরকে তখন হয়তো আমাদেরকে তখন আমাদের ল বা লয়ের সাহায্য নিতে হতে পারে, সেখানে আমাদের করতে হতে পারে।
আর সেটাও যদি না হয় তখন লাস্টে আন্দোলনের পথই বেছে নিতে হবে। তো আমরা চাইছি, আমাদের যতটা মনে হয় এখানে কমিশনকে হয়তো কমিশনের কোথাও বুঝতে ভুল হয়েছে বা ওনাদেরকে ভুল বোঝানো হয়েছে। তো এটাই আমাদের ইচ্ছা, যদি কমিশন নিজেই সেটাকে ঠিক করে নেন তাহলে খুব ভালো হয়। তাহলে আমাদেরকে এতগুলো যে আমাদের যে জাতিটার গৌরবময় হাজার বছরের গৌরবময় ইতিহাস, আমি যেমন বললাম 5 সেঞ্চুরিতে আমি আমাদের রাজা পাচ্ছি, এখন আপনার চলছে 2025, মানে 2020 বছরের আমাদের প্রপার যে ইতিহাস আছে সেইটাকে যেটাকে সরানোর চেষ্টা কর, আমি বলবো না সেটাকে ডিমিন করার চেষ্টা করা হয়েছে ইচ্ছাকৃতভাবে, কিন্তু যেমন অনিচ্ছাকৃতভাবেই বা কোনো ভুল বোঝাবুঝির কারণে যদি হয়ে থাকে করে নেওয়া হয়। আর আমাদের শুধু এটুকুই দাবি যে আমরা যেমন জেনারেল আছি ওরকমই থাকতে চাই। আর এটা কিন্তু যদি আমাদের কাউন্সিল ভাবছেন যে এটাতে ওনাদের রেসপেক্টের কোনো খারাপ হবে, ওটা কিছু না, এটা ভুল হতেই পারে। কারণ সেম ভুল আপনার কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছি শিখ রাজপুতদের সঙ্গে হয়েছিল পাঞ্জাবে, যেখানে চান্নি গভর্নমেন্ট যখন ছিলেন ওনারা ভুল করে শিখদেরকে বিসিতে ঢুকিয়ে দেন। শিখ রাজপুতরা বলে আমরা জেনারেলে থাকতে চাই, সেখানে সরকার মেনে এখন আবার ওনাদেরকে জেনারেল স্ট্যাটাস ফিরিয়ে দিয়েছে। তো আমাদের
একদম একদম আমরা এটাই চাই যে সদগোপ সমাজ থেকে আজকে তোমরা সোচ্চার হয়েছে এবং তোমাদের সাথেও ঠিক যেটা হওয়ার সেটাই যেন হয় এবং তোমরা যেটা চাইছো সেটাই যেন তোমরা পাও। আর আমি আমার দর্শক বন্ধুদের এটাই বলবো যে আপনারাও যদি আপনাদের কোনো বক্তব্য এইভাবে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা যদি তুলে ধরতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই লাইভে আমার সকল দর্শক বন্ধুদের আমি আরেকবার ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। নমস্কার।
নমস্কার।